উনিশশো আটষট্টি সালে স্টেটসম্যানের the Statesman vintage এবং ক্লাসিক্যাল র্যালি শুরু হয়। এটা পৃথিবীতে দ্বিতীয় পুরাতন পুরনো র্যালি। তো তখন যে গাড়িগুলো আসতো, এখনও অনেক কটা গাড়ি পাওয়া যায় না, কিন্তু Statesman যদি ভিনটেজ কার র্যালিটা না করতো তাহলে সব কটা গাড়ি বসে যেত। বছরে একদিন যে র্যালিটা হয়, সারা বছর যারা পুরনো গাড়ির মালিক তারা এর জন্য গাড়িটাকে তৈরি করেন, গাড়িটাকে রাস্তায় বের করেন, গাড়িটাকে চালান, এবং মনে হবে এটা কিন্তু ভিনটেজ কার শো নয়, এটা র্যালি। শো করা যায়, একটা গাড়ি দেখালাম নিয়ে চলে গেলাম, কিন্তু একটা রুট ম্যাপ কাভার করতে হয়, যেতে হয় সব জায়গায়, এবং সেটাকে একটা সময় মতো র্যালিটাকে কমপ্লিট করতে হয়। এটা একটা অসাধারণ জিনিস। এখন ভারতবর্ষে অন্য জায়গাতেও র্যালি কিছু কিছু শুরু হয়েছে, কিন্তু Statesman পথপ্রদর্শক। এই র্যালিতে কয়েকটা গাড়ি আছে যেটা পৃথিবীতে মাত্র একটা বা দুটো পিস রয়েছে। স্টোয়ার্ড বলে একটা গাড়ি আছে, জার্মান গাড়ি, সেটা একটাই আছে পৃথিবীতে, আর দ্বিতীয় নেই। একটি গাড়ি রয়েছে যে গাড়িটি চেপে রাজেন্দ্র প্রসাদ তিনি প্রথম রাষ্ট্রপতি হিসেবে শপথ নিতে গিয়েছিলেন, রোলস রয়েস, সেই গাড়িটাও আজকে এসছে। একটা ফোর্ড অ্যাংলিয়া আছে, যে ফোর্ড অ্যাংলিয়া হ্যারি পটার লেখেন, সে ফোর্ড অ্যাংলিয়ার একটা গাড়ি রয়েছে। হেমন্ত মুখার্জির প্লাইমাউথ, সেই গাড়িটি অংশগ্রহণ করছে। এইভাবে র্যালি হচ্ছে কলকাতার ইতিহাসের অংশ। যেমন পুরনো বাড়ি কলকাতার ইতিহাসের অংশ, তেমনি পুরনো গাড়িও একটা ইতিহাসের অংশ। এবং যতদিন ধরে র্যালিটিকে বাঁচিয়ে রাখা যাবে, চুয়ান্ন বছর বয়সের র্যালিটা, ততদিন আমাদের ভালো, ততদিন মানুষ জানবে। আস্তে আস্তে ছেলে মেয়েদের উৎসাহ বাড়ছে, তারা গাড়ির ছবি তুলছে, এবার একটু একটু করে গাড়িটা দেখবে, রাখবে, চলবে।
একটু এগিয়ে যাও, একটু এগিয়ে যাও।
দেখি।